নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। মোবাইল সরিয়ে সন্তানের বই পড়ার আগ্রহ বাড়ান এই 5 ছোট্ট নিয়মে। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিওতে অবশ্যই পুরোটা দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের তথ্যমূলক ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি। চলুন শুরু করা যাক। বাঙালির বই পড়ার অভ্যাস কমে যাচ্ছে এমন অভিযোগ আজকাল হামেশাই ওঠে। নেপথ্যে অনেক কারণ। কারো মতে মোবাইল কম্পিউটারের অতিরিক্ত ব্যবহার, কেউ কেউ আবার দোষ দেন নতুন প্রজন্মকে। কারণ যাই হোক, পড়ার বইয়ের বাইরে গিয়েও যে নানা ধরনের বই পড়া দরকার একথা মানবেন সকলেই। তাই অল্প বয়স থেকে সন্তানের মধ্যে বই পড়ার অভ্যাস এবং আগ্রহ বাড়িয়ে তোলা জরুরি। আর তার জন্য উদ্যোগী হতে হবে মা বাবাকেই। কীভাবে সন্তানকে বই পড়তে উদ্বুদ্ধ করবেন? প্রথমত, শুধু মুখে বললে হবে না, শিশুরা বড়দের অনুকরণ করে। আপনি যদি নিজে নিয়মিত বই পড়েন তাহলে আপনার সন্তানও বই পড়ার প্রতি আকৃষ্ট হবে। বাড়িতে বই নিয়ে আলোচনা করুন, আপনার পড়া বইয়ের গল্প সন্তানকে বলুন। এতে সে বুঝবে যে বই পড়া একটি গুরুত্বপূর্ণ এবং আনন্দদায়ক কাজ। দ্বিতীয়ত, একটি নির্দিষ্ট সময় নিন। প্রতিদিন বই পড়ার জন্য একটি সময় ঠিক করুন, যেমন সকালে ঘুম থেকে ওঠার পর অথবা রাতে ঘুমোতে যাওয়ার আগে। যখন আপনি এটাকে রুটিনের অংশ করে নেবেন তখন এটা অভ্যাসে পরিণত হবে। তৃতীয়ত, বাড়িতে একটি নির্দিষ্ট জায়গা তৈরি করুন যেখানে আরাম করে বসে বই পড়া যায়। সেখানে সন্তানের বয়স উপযোগী বিভিন্ন ধরনের বই রাখুন। বইগুলো যেন তার হাতের নাগালে থাকে। পড়ার সময় টিভি বা মোবাইল ফোন বন্ধ রাখুন যাতে মনোযোগ নষ্ট না হয়। চতুর্থত, শিশুকে তার নিজের পছন্দের বই বেছে নেওয়ার স্বাধীনতা দিন। লাইব্রেরি বা বইয়ের দোকানে নিয়ে যান এবং তার আগ্রহ অনুযায়ী, যেমন কমিক্স, ভূতের গল্প, বিজ্ঞান, অ্যাডভেঞ্চার ইত্যাদি বই কিনতে উৎসাহিত করুন। পছন্দসই বই পড়তে পড়তেই অভ্যাস তৈরি হবে। তারপর একটু বড় হলে সন্তান নিজেই বিভিন্ন ধরনের বই ঘেঁটে দেখা শুরু করবে। এরপর এবং সর্বশেষ, বই পড়াকে শুধু একটি কাজ হিসেবে না দেখে তাকে আনন্দদায়ক করে তুলুন। বই পড়ার পর গল্পের চরিত্র বা ঘটনা নিয়ে প্রশ্ন করুন। গল্পটির ওপর ভিত্তি করে ছবি আঁকতে বা অভিনয় করতে বলুন। বই সংক্রান্ত বিভিন্ন খেলা বা কুইজের আয়োজন করতে পারেন। সুযোগ পেলে লাইব্রেরিতে বা বইমেলায় ঘুরতে যান। মজাদার করে তুলুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং প্রতিনিয়ত এই ধরনের তথ্যমূলক ভিডিও জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।